আসসালামু আলাইকুম। আজ আমরা জানব নামাজ না পড়লে জীবনে যে ১০টি ভয়াবহ ক্ষতি হয়। মানুষের জীবনে সুখ, শান্তি আর সফলতার আসল চাবিকাঠি হল নামাজ। নামাজ শুধু একটা ইবাদত নয়, বরং আত্মার খাদ্য, মনের প্রশান্তি এবং জীবনের শৃঙ্খলার মূল ভিত্তি। কিন্তু যখন আমরা নামাজকে অবহেলা করি, তখন ধীরে ধীরে আমাদের জীবন ভরে যায় অস্থিরতা, দুশ্চিন্তা আর ব্যর্থতায়। শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও এর ভয়াবহ পরিণতি ভোগ করতে হয়। আজ আমরা জানব নামাজ না পড়লে জীবনে যে ১০টি ভয়াবহ ক্ষতি হয় তা হল: ১. আত্মার শূন্যতা ও গভীর বিষণ্ণতা। নামাজ হল আত্মার খাদ্য এবং অন্তরের প্রশান্তির উৎস। যখন মানুষ নামাজ ছেড়ে দেয়, তখন তার অন্তরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতা ধীরে ধীরে বিষণ্ণতায় রূপ নেয় এবং মন থেকে শান্তি ও তৃপ্তি হারিয়ে যায়। ফলে জীবনের সুখ শান্তির পরিবর্তে দুশ্চিন্তা, অস্থিরতা আর হতাশা ভর করে বসে। ২. চিন্তা ও চেতনায় অস্থিরতা। নামাজ মানুষকে স্থিরতা, মনোযোগ আর স্পষ্ট চিন্তা উপহার দেয়। কিন্তু নামাজ থেকে দূরে সরে গেলে মনের ভেতরে অস্থিরতা জন্ম নেয়। জীবনের ছোট থেকে বড় সিদ্ধান্তগুলোতে বিভ্রান্তি বাড়তে থাকে। ফলে সঠিক পথ বেছে নেওয়া কঠিন হয়ে পড়ে এবং মানুষ ভুল সিদ্ধান্তে জড়িয়ে ক্ষতিগ্রস্ত হয়। ৩. জীবন অন্ধকার ও হতাশার দিকে ধাবিত হয়। নামাজ মানুষকে আলো দেখায়, আশা জাগায় এবং জীবনের সঠিক দিক নির্দেশ করে। যখন নামাজকে অবহেলা করা হয়, তখন হৃদয় অন্ধকার নেমে আসে। ধীরে ধীরে মানুষ সুখ শান্তির পথ থেকে সরে গিয়ে হতাশা, দুশ্চিন্তা আর অশান্তির জালে আটকে পড়ে। ফলে জীবন মনে হয় অর্থহীন ও দিকহীন। ৪. গুনাহের প্রতি ঝোঁক বেড়ে যায়। নামাজ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে এবং হৃদয়ে আল্লাহভীতি জাগায়। কিন্তু যখন নামাজ ত্যাগ করা হয়, তখন ধীরে ধীরে গুনাহের প্রতি আকর্ষণ বাড়তে থাকে। ছোট ছোট ভুলগুলো বারবার করতে করতে তা বড় গুনাহে পরিণত হয়। ফলে মানুষ অজান্তেই হারাম কাজের দিকে ঝুঁকে পড়ে এবং আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। ৫. স্মৃতিশক্তি ও মনোযোগের অভাব। নামাজ মনের একাগ্রতা বাড়ায় এবং চিন্তাকে পরিষ্কার করে। নিয়মিত নামাজ পড়লে আল্লাহর সাহায্যে স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তিশালী হয়। কিন্তু নামাজ ছেড়ে দিলে মন বিভ্রান্ত হয়ে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। এতে পড়াশোনা, কাজকর্ম কিংবা জীবনের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতেও ব্যর্থতা দেখা দেয়। ৬. শৃঙ্খলা ও সময় ব্যবস্থাপনায় ব্যর্থতা। নামাজ মানুষের জীবনে সময় ও শৃঙ্খলার শিক্ষা দেয়। এটি মানুষকে দায়িত্বশীল ও পরিকল্পিত জীবনযাপনে সাহায্য করে। কিন্তু নামাজ ত্যাগ করলে জীবনের সময় ও কাজের শৃঙ্খলা নষ্ট হয়। ফলে দৈনন্দিন জীবন এলোমেলো হয়ে পড়ে, দায়িত্ব পালন কঠিন হয়ে যায় এবং সফলতার পথে বাধা সৃষ্টি হয়। ৭. পরিবার ও সমাজে একাকিত্ব ও বিচ্ছিন্নতা।
নামাজ মানুষকে নৈতিকতা, সহনশীলতা এবং ভালো আচরণের শিক্ষা দেয়। এটি পরিবারের মধ্যে সম্পর্ক মজবুত করে। কিন্তু নামাজ না পড়লে মানুষ ধীরে ধীরে একাকী হয়ে পড়ে। পারিবারিক ও সামাজিক সম্পর্ক দুর্বল হয়, ফলে ভালো সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং সমাজে বিচ্ছিন্নতার অনুভূতি জন্মায়। ৮. পরকালে ভয়াবহ পরিণতি ও কঠিন শাস্তি। নামাজ মানুষের জন্য রক্ষা ও সতর্কতার সূচক। যখন আমরা নামাজ ত্যাগ করি, তখন আল্লাহর অসন্তুষ্টি জন্মায়। এর ফলে শুধু দুনিয়াতেই নয়, পরকালে ভয়াবহ শাস্তি ও কষ্টের সম্ভাবনা তৈরি হয়। ৯. হৃদয়ে আল্লাহর ভালোবাসা ও ভয় হারিয়ে যাওয়া। নামাজ হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগায় এবং মনকে শান্ত রাখে। নামাজ ছেড়ে দিলে এই ভালোবাসা কমে যায় এবং হৃদয় থেকে allah ভীতি হারিয়ে যায়। ফলে মানুষ গুনাহের প্রতি উদাসীন হয়ে ওঠে এবং জীবনে আল্লাহর নিকট অনুভব করতে পারে না। ১০. মন থেকে শান্তি হারিয়ে যায়। নামাজ হৃদয়কে প্রশান্তি এবং মনের স্থিরতা দেয়। যখন নামাজ ত্যাগ করা হয়, তখন মন থেকে শান্তি হারিয়ে যায়। স্থায়ী অশান্তি, দুশ্চিন্তা এবং দুঃখ ব্যথার বৃত্ত জীবনের উপর ছায়া ফেলে। ফলে মানুষ জীবনের ছোট বড় সমস্যার মোকাবিলা করতে চরমভাবে দুর্বল হয়ে পড়ে। নামাজ মানুষের জীবনের আলো, শান্তি এবং আত্মার খাদ্য। এটি কেবল আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রাখে না, বরং মন, শরীর ও সামাজিক জীবনকেও সঠিক পথে পরিচালিত করে। নামাজ না পড়লে জীবনে অস্থিরতা, হতাশা, গুনাহের প্রবণতা এবং পরকালে কঠিন পরিণতি দেখা দেয়। নিয়মিত নামাজ হৃদয়ে আল্লাহর নূর জাগিয়ে জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে।